আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। যারা দেখছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে স্বাগতম। দুবাই প্রবাসী আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ মোস্তফা ভাই, জিনার বাড়ি ফেনীতে, ফেনী সদরে। ইনশাআল্লাহ আজকে অনেকগুলো মাছের অর্ডার করেছেন, আমরা এক এক করে দিচ্ছি। 10 পিস আছে ইলিশ, নদীর পাঙ্গাস, নদীর চিতল, 2 কেজি 200 গ্রাম সাইজের একটা ইলিশ, পাঁচ পিসালি মাছ ইত্যাদি মাছগুলো দেখেন।
রাতে ইলিশ এটা কোনো
সকালে কিনে রাখা হয়েছে মাছটা। 8 কেজি 780 গ্রাম নদীর পাঙ্গাস। মাছগুলো যাবে ফেনী। ভাই ছুটিতে দেশে আসছেন, দেশে আছে বর্তমানে। জি বিসমিল্লাহ।
শীতল দে
শুরুতে আমরা দিয়ে দিলাম। এরপর ভাই চিতল মাছটাও চাইছে বড়, কিন্তু চিতল বড় পাই নাই।
কেপটার ইয়া পড়ি ইয়াটা দে, এই যে দানাটা দে,
2 কেজি 400 গ্রাম ওজনের একটা চিতল। জি চিতল মাছ মাশাআল্লাহ।
হালকা বড় দে,
আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা ভাইয়ের সবগুলো আইটেমই পাইছি।
হালকা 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 দে দে হালকা ইয়া দে সন্ন্যাসী দে
এবার 5 কেজি আছে রূপচাঁদা মাছ। জি 5 কেজি রূপচাঁদা মাছ, 3-4টায় কেজি,
দে খিলালা
3-4 পিসে কেজি, 5 কেজি রূপচাঁদা। প্রত্যেকটা মাছ একেবারে ফ্রেশ, চমৎকার মাশাআল্লাহ।
ইয়া দে এ দেন বড় দে দে দে
সম্পূর্ণ এই যে এত হাজার টাকা না, কমপক্ষে 50 থেকে 60 হাজার টাকার মাছ হবে এখানে কমসে কম, সবগুলো মিলে। এক টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নিই নি। সম্পূর্ণ বিশ্বাসের উপরে আস্থা রেখে আমরা সম্পূর্ণ কন্ডিশন সিস্টেমে আমরা এসএ পরিবহন কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি মাছগুলো। মাপ দেন, এটি মাপ দেখে নেই।
দে দে না না দে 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 মাছ তো ওডি
10 পিস ইলিশ আছে এখানে দেখেন, 12 কেজি 320 গ্রাম, 10 পিস ইলিশ। যে ইলিশটা স্বাদের হয়, সুস্বাদু হয়, ইলিশের তেল হয়, সেই মানে ইলিশটা কিন্তু আমরা দিচ্ছি।
দে।
ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবে এই মাছগুলো। আমাদের মোহাম্মদ মোস্তফা ভাইকে অনেক ধন্যবাদ, তিনি কিন্তু 4-5 দিন আগে জানিয়ে রাখছেন। তো 4-5 দিন পর আমরা এই মাছগুলো সংগ্রহ করে রেডি করে আজকে পাঠাচ্ছি ইনশাআল্লাহ। 10 পিস ইলিশ যাবে। আর ইলিশ হবে টোটাল হচ্ছে 11 পিস, একটা আছে 2 কেজি 200 গ্রাম সাইজের, ওইটা সহ 11 পিস হবে।
আজকে বাজারে মাছ খুবই কম এবং মাছের দামও মোটামুটি বাড়তি বলতে পারেন।
কই দেবো?
ফেনী
ও দে নি দে, দাঁড়া বড় দিস না, দে মাছ দে। ও কি হইছে?
বড় দিন কিনে গেল।
দে তুই বড় দিতাছি, তুই দিকে হ্যাঁ দি।
আচ্ছা, আমাদের মাছগুলো সাজানো হচ্ছে না, কারণ যে ককশিট এখানে
দে
আমাদের, হ্যাঁ মাছগুলো সাজানো ইয়ে আছে, একটু ভুল হয়েছে, আবার নামানো হয়েছে। দেখি কি এই ককশিটে দেওয়া যায় নাকি আরো বড় লাগে, এটা আমরা দেখতেছি বিষয়টা। অনেক মাছ তো আসলে দেখেন, মাছগুলো ঠিক মতো বসাইতে হবে, পাশাপাশি পর্যাপ্ত বরফ দিতে হবে, শুধু মাছ দিলেই তো আর হবে না।
দে বেলেটটা দে
রূপচাঁদাগুলো নামাই দিচ্ছি, এখন শুরুতে আমরা ইলিশটা দিচ্ছি আগে। দেখেন 10 পিস ইলিশ, টোটাল 11 পিস হবে। মাশাআল্লাহ, একেবারে চমৎকার ইলিশ।
দে দে মারো দে, হালকা মারো দে দে
দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা অর্ডার করতে চান ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে।
দে 2 কেজি মাছটা দে
মাপ দেন, আগে মাপ দিয়ে দেখেন, দেখেন এই তো আজকের বাজারে রাজা ইলিশ 2 কেজি 200 গ্রাম। দেখেন বিশাল মাছ, এটা কালকেই কিনে রাখছি আমরা। এটা নিজ চোখে দেখলে বুঝতে পারতেন কত বড় মাছ, অনেক বড় ইলিশ, 2 কেজি 200 গ্রাম।
দে আল্লাহ সুন্দর দে।
হইব না এক কেজি, আগের মতোই তৈল, বড় লাগবে।
এটা কত আনছো? হ্যাঁ 25-এর মানে হইব না কি? আর দে আল্লাহ এটি ডাল, 5 মিশালি ডাল, 5 মিশালি ডাল, হালকা হালকা একটু বড় দে, হালকা একটু ছিটা দে, দে ছিটা দে, ছিটা দে, আর বেশি না, হালকা
এখানে নানা রকম মাছ, পাঁচ মিশালি মাছগুলো আছে মিক্স, অনেক রকম মাছ আছে মিক্স মাশাআল্লাহ।
ডালাই ডাল
এখানে আমরা ডাইলা দিতেছি। এখানে বেলে মাছ আছে, চেওয়া মাছ আছে, চিংড়ি আছে, তপসি আছে, বাটা আছে, আর কি পুঁটি আছে, রিডা আছে, আইরের পোনা আছে, বাইম আছে, মানে যত রকম পাঁচমিশালি মাছ সব আছে এখানে মাশাআল্লাহ। কত চমৎকার এই পাঁচমিশালি মাছগুলো দেখেন আপনারা, অনেক রকম মাছ মিক্স আছে, অনেক রকম মাছ। এই একটা দুইটা রিডা আছে, এই কাঁটা ভেঙে দিতে হইব, নাহলে তো হইব না।
কথা কবি না দে বল দে
এই মাছের কাঁটাটা ঠিক করে।
বল দে, এটা ধর, এটা ধর, বল দে ভাই। ব্যাস হয়েছে, হয়েছে। আর একটু ভিসা, এটা একটু ভিসা। আর তিন 30-এর মালে দিয়ে দিতে দাও।
আচ্ছা, আমরা ওই যে মানে ককশিট ছোট হয়ে গেছে, মাছ ঠিক মতো আটে নাই, এটা আমরা বিসমিল্লাহ আমরা এটা ছোট ককশিট থেকে বড় ককশিটে বসাবো। ককশিট আমরা আগে যেটা দিচ্ছি সেটা ছোট হয়ে গেছে, এখন বড় যেটা আছে ওইটা দিলাম, যাতে মাছ ঠিক মতো আটে এবং পর্যাপ্ত বরফ দেওয়া যায়।
দে ইলিশ দে, দে মাছ দে, মাছ দে,
কালকা মানে পানি গেছে অনেক।
দে বড় দে,
দিয়েন না,
এই বড় দিয়ে দে।
এটা হচ্ছে রাজা ইলিশটা, যেটা সবচেয়ে বড়।
এই রূপসান্দারি এই রায়ন এটা রূপসান্দা কেন দে দে বলো দে তোমাকে ডাইলে দে ডাইলে দে।
এই ককশিটটা দেওয়াতে মাছ ঠিকমতো ভাজে ভাজে বসানো গেছে এবং পর্যাপ্ত বরফ দেওয়া গেছে। এখন আমরা একটু নিশ্চিন্ত। অনেক বড় ককশিট, এটা অনেক খরচ, প্রায় 1000 টাকার মতো, না যেন 1200 টাকার মতো শুধু ককশিটের খরচই আসবে। মেরিন্ডা ইসরায়েলি পণ্য।
এটা তো হেনিকে আনতে না, মজো যদি না আনি তো টাকা ফেরত, আমরা মজো খাবো।